তাহলে BPL হয়ে যাচ্ছে IPL. হ্যাঁ, IPL এর মতো করে BPL কে আবারও ঢালাওভাবে সাজাচ্ছে BCB. দায়িত্ব চূড়ান্ত করা হয়েছে একরকম। BCB আইএমজিকে BPL এর সব কিছু দিয়ে দিচ্ছে। BPL কে 2026 সালের টি-20 বিশ্বকাপের প্রস্তুতির অংশ হিসেবে দেখা হচ্ছে, তাই পরবর্তী BPL টা ভালোভাবে হতে হবে। ডিসেম্বর জানুয়ারিতে হবে BPL এর 12তম আসর, তবে জাতীয় নির্বাচনের সময় পড়ে গেলে ওই তারিখে হেরফের হতে পারে। সব কিছু পর্যালোচনা করে IPL আয়োজন করার অভিজ্ঞতা ইন্টারন্যাশনাল ম্যানেজমেন্ট গ্রুপ আইএমজিকেই BCB বেছে নিয়েছে। তবে এখনও আনুষ্ঠানিক বিবৃতি আসেনি, তবে তাদের চূড়ান্ত করার বিষয়টি BCB র বিভিন্ন সূত্র থেকে বের হয়েছে গণমাধ্যমে। IMG গ্রুপ 2008 সাল থেকে 2021 সাল পর্যন্ত একটানা IPL আয়োজন করে আসছিল। আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন এই প্রতিষ্ঠানটা এবার BPL এ নজর দিতে চায়, তাই তো তারা আগ্রহ প্রকাশ করে। একটা সময় BPL কে বলা হতো নাকি IPL এর পরেই দ্বিতীয় স্থানে, কিন্তু সেটা শুধু মুখেই। তবে এবার আইএমজিকে নিয়োগ দিয়ে BCB নিশ্চিতভাবেই এই রেসে ঢুকতে পারল। BPL এর বিগত 11 আসরের অভিজ্ঞতা থেকে ইমেজ ফেরানোর চেষ্টা করা হবে বলে প্রতিজ্ঞাবদ্ধ BCB. সে কারণে ফ্র্যাঞ্চাইজি লিগটাও আইএমজির মাধ্যমেই ঢেলে সাজানোর এমন উদ্যোগ। গুঞ্জন 2 থেকে 3 বছরের জন্য দেয়া হতে পারে, আবার অনেকে বলছেন 6 বছরের জন্য দেয়া হতে পারে। তবে বিষয়টা এখনও নিশ্চিত না। তবে যেটাই প্রকাশ পাবে সেটা দীর্ঘ মেয়াদকাল থাকবে। IMG BCB একসঙ্গে BPL নিয়ে কাজ করবে। IMG এখন নিয়োগ পেয়েছে, এ কারণে বিদেশি স্পন্সর BPL এ আসবে এবং আন্তর্জাতিক টিভি চ্যানেলেও দেখা যেতে পারে BPL. সব মিলিয়ে BCB যদি ফায়দা পায় তাহলে এখন থেকে BPL হবে বিশ্বমানের।